আসসালামু আলাইকুম। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমার সবচেয়ে ভালো লাগার কাজ কোনটা, তাহলে আমি নির্দ্বিধায় বলবো এই বোটাকে অ্যাটাচ করাটাই হলো আমার সবচেয়ে ভালো লাগার একটা কাজ। এই কাজটা করতে গেলে আমার এতটা রিল্যাক্স লাগে আর এতটা স্যাটিসফাইং মনে হয়। আমার মনে হয় যে এই কাজটা করে আমি ক্লান্ত হব না, বরং এই কাজ করতে গিয়ে আমার যত ক্লান্তি আছে, কাজের যে একঘেয়েমি আছে, সেটা কেটে যায়। যাই হোক, আজকে আসি অন্য কথা নিয়ে। আপুরা কিন্তু প্রায়ই কমপ্লেন করতো যে আপু এত সময় কেন লাগে। আসলে এই সময় লাগার ব্যাপারটা কিন্তু আমাদের হাতে না, এটা হয় যখন আমাদের কোনো ভিডিও প্রচুর ভাইরাল হয় কিংবা কোনো ভিডিওতে প্রচুর রেসপন্স আসে, সেটা ডিপেন্ড করতেছে কিছু কিছু সময়, সব সময় এমন হয় না। তখন দেখা যায় এক রাতের মধ্যে বা একদিনের মধ্যে এত অর্ডার হয় যে আমরা সময়টা বাড়িয়ে ফেলি যে এই সময়টার মধ্যে দিতে হবে। তবে আপুদের রিকোয়েস্টে আমরা কিন্তু কাজের মানে পরিমাণটা বাড়িয়েছি এবং আমাদের কারিগরের সংখ্যাও বাড়িয়েছি। তো এখন আমরা দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপুদের আশা করি এই কমপ্লেনটা আর থাকবে না যে আমরা টাইম মতো ডেলিভারি দিচ্ছি না বা আমরা এত দেরি করে কেন ডেলিভারি দিচ্ছি, সেটা নিয়ে এখন আমরা চেষ্টা করব আপুদেরকে 15 থেকে 20 দিনের মধ্যে ডেলিভারি করার। তারপরও এটা ডিপেন্ড করতেছে আমাদের বর্তমান অর্ডারের উপরে। তাই সবাইকে বলবো যে এখন যারা অর্ডার করতে চাচ্ছেন 15 থেকে 20 দিনের মধ্যে পাওয়ার জন্য, তারা চাইলে এখনই অর্ডার করে ফেলবেন। এরপরে হয়তো বা অর্ডারের পরিমাণ বেড়ে যেতে পারে, তখন হয়তো বা সময়টাও বেশি লাগতে পারে। তারপরও যেহেতু ঈদের পর পর এখন হয়তো বা মানুষ অতটা কেনাকাটায় ব্যস্ত না, সেই ক্ষেত্রে একটু আমাদের অর্ডারের পরিমাণ কিছুটা কম আছে। তারপরও আলহামদুলিল্লাহ অনেক অনেক অর্ডার আছে আমাদের। তারপরও যারা একটু দ্রুত সময়ের মধ্যে পেতে চাচ্ছেন তারা চাইলে রিসেন্ট অর্ডার করে ফেলবেন।